Welcome to Das garden. বন্ধুরা, আজকে দেখুন এই যে আপনাদেরকে একটা ভিডিও দেখাতে এসেছি, সেটা হচ্ছে আমি হাট থেকে এই টমেটোর চারা নিয়ে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন টমেটোর চারা, টমেটোর চারা কিভাবে লাগাতে হবে আমি আগে দেখিয়েছি যে কি করে টব মানে আপনার টেম্পোরারিভাবে যেটা use and throw tub plus ছাদের ওয়েট কমাবে, ছাদের ওয়েট কমানোর জন্য আমি এই প্রসেসে সবজির চাষ করি। আর দেখুন এই যে বস্তা কেটে টব বানাচ্ছি, এটা আপনাদেরকে আগের ভিডিওতে আমি দেখিয়েছি, আবার ভিডিও আমি এটা নিয়ে আরও ভালো করে ভিডিও বানাবো। আর এখন মেন যে দেখাচ্ছি যে আমি টমেটোর চারা নিয়ে এসেছি, টমেটোর চারা কিভাবে লাগাতে হবে, এই যে আস্তে করে টমেটোর চারাগুলোকে আমি এই মাটির সঙ্গে লেগে আছে আলগা করে নেব, খালি আলগা করে একে কোনো শিকড়ে চোট না লাগে বন্ধুরা, কোনো শিকড়ে চোট না লাগে, আলগো আলতো করে একে খালি জাস্ট অন্য গাছটা থেকে আলাদা করে নেব। এই যে আলাদা আমি করে নিলাম। এই আলাদা করার পরে এই গাছটাকে কোনো শিকড়ে যেন বন্ধুরা ভুলেও চোট না লাগে। এবার আলতো করে এখানটা আমি আমার রেডি, এই যে মাটি দেখতে পাচ্ছেন, মাটিতে মাটি রেডি। কিভাবে মাটি রেডি করতে হয় আমি এর আগের ভিডিওতেও বলেছি, তাও একবার বলে দিচ্ছি। এতে দেবেন গার্ডেন সয়েল, যেটা বাগানের মাটি, গোবর সার, আর দেবেন হচ্ছে আপনার কিচেন ওয়েস্টের যে জৈব সার তৈরি হচ্ছে, কিচেন ওয়েস্টের জৈব সার, আর হচ্ছে লিপিড, আর টেন পার্সেন্টের মতো কোকোপিট দিয়ে দেবেন। তাহলে আপনার বাগান গাছেরও স্বাস্থ্য ভালো হবে। আর এই লিপিডটা দেওয়ার কারণ হচ্ছে লিপিড দিলে গাছের টবের ওয়েটও অনেক কম হয়, আর এই বস্তায় করলে টবের ওয়েট অনেক কম হয়। এই যে দেখতে পাচ্ছেন, আলতো করে মাটিটা খালি একটু গর্ত করে নেবেন। এই গর্ত করে নিয়ে আলতো করে রেখে, মানে কোনো চাপ দেবেন না, কোনো প্রেশার না দিয়ে খালি জাস্ট মাটিটাকে এরকম করে ভরে দেবেন। মাটিটা ভরে দিয়ে এই যে আমি দুটো গাছকে এখন আগে আরও গাছ বসিয়েছি দেখাচ্ছি। এই যে মাটিটা দিয়ে দিলাম, মাটি দিয়ে কোনো রকম চাপ দিতে হবে না বন্ধুরা, চাপ না দিয়ে এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই যে আমার এখন গাছ, আমি ছাদে খুব বেশি টমেটোর গাছ লাগিয়ে তো লাভ নেই, তাই আমি ছখানা আপাতত টমেটোর গাছ লাগাচ্ছি। আর এতে লাগাবার পরে আপনি পুরো এই আলতো করে হাতের উপরে জলটা দেবেন, কোনো গত মানে ডাইরেক্ট মাটিতে দেবেন না, আলতো করে পুরো টবটাকে চপচপ করে ভিজিয়ে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন পুরো আমার, আমি যে পদ্ধতিতে করছি আপনার একটা গাছেরও কোনো ক্ষতি হবে না, প্লাস প্রত্যেকটা গাছ কিন্তু আপনার বেঁচে যাবে। এই চকচক করে জল দিয়ে দিলাম, এই যে দেখতে পাচ্ছেন পুরো সবকটা গাছে এরকম করে জল দিয়ে দেবেন। জল দিয়ে দিলে আপনার আর বিকেলের দিকে বিকেলের দিকে একটু হাত দিয়ে জল ছিটিয়ে দিতে পারেন কিংবা জল স্প্রে করে দেবেন। আবার যতক্ষণে মাটি পুরো না শুকাবে ততক্ষণ কিন্তু খুব বেশি পরিমাণে আর জল দিতে হবে না। এই যে আমি জলটা দিয়ে দিলাম চপচপ করে, এ পুরো মাটিটা কিন্তু ভিজে গেল। এবার আপনার গাছ রেডি। তারপরে এর পরে গাছের কি করণীয় কাজ আছে আমি কিন্তু এর পরের ভিডিওতে আবার এই টমেটো, আমি যত রকমের সবজি আজকে লাগাবো আমি সব রকম সবজির আপডেট ভিডিও আপনাদের কিন্তু আমি পাঠাতে থাকবো, আপনারা ফলো করবেন। আপনারাও ছাদ বাগানে আপনারা বিভিন্ন রকমের সবজি চাষ করে ঘরের খাওয়ার জন্য চাষ করতে পারবেন, বিক্রির জন্য না, ঘরে খাওয়ার জন্য আপনি প্রচুর পরিমাণে সবজি, এত সবজি হবে যে আপনি খেয়ে উঠতে পারবেন না। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা লাইক শেয়ার কমেন্টস করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিলে গাছের সম্পর্কে কিভাবে ঘরোয়া পদ্ধতিতে ন্যাচারালভাবে গাছপালা করা, গাছকে পালন করা হয়, সবজি চাষ করে আপনি কী করে বাড়িতে খেতে পারবেন, সব কিছু পাবেন। নমস্কার বন্ধুরা।